ইউনূসের পেট ভরে নাই, নতুন করে আমরা পেট ভরাইতে আসছি ওনার
এগুলো অন্তর্ভুক্ত করে স্বাক্ষর করবে, না হয়তো আমরা এটার বিরুদ্ধে।
জীবনটা দিয়া তারপর এখান থেকে যাব।
এটার জন্য এইটার দায়ভার কার? অবশ্যই হচ্ছে কি ডক্টর ইউনূসের। উনার ব্যর্থতার কারণে আজকে আমাদের এইভাবে এই এইভাবে এই জায়গায় আসতে হয়েছে।
আচ্ছা, আমরা আসলে আগে উপস্থিত হই নাই। আপনারা জানেন যে জুলাই সনদটা হচ্ছে বাংলাদেশের চব্বিশে অভ্যুত্থানের পরে আহতদের রক্তের উপর দিয়ে এই সব দেশ একটা নতুন অধ্যায়ে পদার্পণ করছেন। কিন্তু জুলাই সনদে আমাদের কোনো আইনি ভিত্তি নেই। আমাদের আমাদের দুটো দাবি ছিল। প্রথম দাবিতে দাবিটা ছিল আমাদের আইনি সুরক্ষার বিষয়, সেটা এখানে ইনক্লুড করা হয়নি। এবং আমাদের যে ন্যায্যতার যে বিষয়গুলো আছে, আমাদের এখনও হসপিটালে চিকিৎসাধীন আছে, আমাদের সুচিকিৎসা, পুনর্বাসন এইসব বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। আমরা এই জুলাই সনদ ঘোষণার খসড়া পাওয়ার পরে আমরা বিভিন্ন মন্ত্রণালয় সচিবালয়গুলোকে একাধিকবার স্মারকলিপি দিয়েছি, তারা আমাদের এগুলো কোনো সুনির্দিষ্ট কর্ণপাত করেনি। যার পরিপ্রেক্ষিতে গতকালকে আমরা আলী রিয়াজ স্যারের ওখানে বৈঠকের জন্য আমরা গেছিলাম, ওনারাও আমাদের একটু অতটা গুরুত্ব সহকারে আমাদের দাবিগুলো দেখেনি। বাধ্য হয়ে আমরা গতকালকে সন্ধ্যা থেকে বিকেল থেকে শুরু করে, কালকে সকাল থেকেই কার্যক্রম চলছে, বিকাল থেকে শুরু করে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। এজন্যই যে সেটা হচ্ছে যে আমাদের উপরে ভিত্তি করেই এই সরকার প্রতিষ্ঠিত এবং আমাদের উপর ভিত্তি করে এই জুলাই সনদ হওয়ার কথা, কিন্তু যেখানে আমাদের আহতদের যে মূল যে বিষয়গুলো সেগুলো এখানে উল্লেখিত হয়নি বা আমাদের ন্যায্যতা প্রতিষ্ঠা হয়নি।
ইউনূসের পেট ভরে নাই, নতুন করে আমরা পেট ভরাইতে আসছি ওনার। এই যারা রক্ত দিতে আইছে, আবার আবার রক্ত দিব, চোখ দিব, পা দিব, সবকিছু দিব, জীবনটা দিয়া তারপর এখান থেকে যাব।
এদিকে একটু তাকাবেন।
আমরা কোন বিষয়গুলো নিয়ে আসছি? কেউ সন্তান, কারো সংসার ভেঙে যাইতেছে, কারো চাকরি চলে গেছে, আর কেউ চিকিৎসা বিনে শিক্ষার বাইরে মরতেছে, পঙ্গুতে মরতেছে, ঠিক আছে, চিকিৎসা হইতাছে। এখন আপনার যে জিজ্ঞাসা করতেছেন যে কিসের জন্য আমরা আসছি, এখানে আমরা বিয়া খাইতে আইছি, বুঝতে পারছেন? মানে এত টাকা পয়সা দিছে শেষ করতে পারতাছি না তো।
আমাদের দাবি মূলত যে জুলাই সনদ যেটা স্বাক্ষর হবে আজকে, তো ওইটাতে যেন সংশোধন না করে স্বাক্ষর না করা হয় সেটাই। ওইটা আমরা স্মারকলিপি হিসেবে জমা দিয়েছি, বিভিন্ন মন্ত্রণালয়ে জমা দিয়েছি এবং ওখান থেকে প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার জন্য যেভাবে যায় আর কি ওভাবে আমরা জমা দিয়েছি এবং তার কাছে এটা গেলে তখন সে এটা দেখে আমাদের দাবি দাওয়াগুলো যদি মানে তাহলে সেখানে সে এগুলো অন্তর্ভুক্ত করে স্বাক্ষর করবে, না হয়তো আমরা এটার বিরুদ্ধে।
আমাদের অবস্থান কর্মসূচির কারণ তো একটাই, গণমাধ্যমে আপনারা যারা আছেন সবাই জানেন, এখানে যারা আছে সবাই জানেন, এটা হচ্ছে একটাই, আমাদের হচ্ছে গিয়ে যেই যেই সনদ, সনদের যে আকাঙ্ক্ষাটা সেটা কোনো পূরণ হয় নাই। আমাদের হচ্ছে গিয়ে স্বীকৃতি দিতে হবে, আমাদের স্বীকৃতি আমরা পাই নাই ঠিকভাবে বুঝে, সনদের মধ্যে ওই ধরনের কোনো কিছু উল্লেখ করা নেই, যার ফলে আমরা আজকে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে অবস্থান নিতে বাধ্য হয়েছি। আজকে আমরা এখানে এইভাবে এইভাবে কেন আসবো? আমাদের তো এইভাবে আসার কথা ছিল না। এখন আমরা এখানে এইভাবে কেন আসছি? এটার জন্য এইটার দায়ভার কার? অবশ্যই হচ্ছে কি ডক্টর ইউনূসের। উনার ব্যর্থতার কারণে আজকে আমাদের এইভাবে এই এইভাবে এই জায়গায় আসতে হয়েছে। আমরা আমাদের সনদের যেই দাবিগুলো এগুলো সবগুলো আপনারা সবাই জানেন যৌক্তিক। আমরা আমাদের সম্পূর্ণ স্বীকৃতিটা হচ্ছে গিয়ে সনদের মধ্যে আইনি অবকাঠামোর মধ্যে বাস্তবায়ন হোক, আমরা এটাই চাই। আমাদের অনেকগুলো দাবি আছে ভাই, মুখস্থ করা নাই, অনেক একটা না অনেকগুলো দাবি আছে আমাদের। এই সবগুলো দাবি আমরা হচ্ছে গিয়ে আমাদের আরও অনেকগুলো লোক আছে, সবার সাথে কথাবার্তা বলে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, মুখস্থ করে বলতে পারবো না। এই ওই সিরিয়াল অনুযায়ী আমাদের যে ইয়েগুলো আছে সেগুলো আমরা হচ্ছে গিয়ে যেন বাস্তবায়ন হয়, তাই আমরা হচ্ছে গিয়ে সরকারের কাছে আজকে এখানে এসে দাঁড়িয়েছি।